হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আকিজ প্লাস্টিকের কিচেন রেক নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন কিচেন রেকগুলো খুবই সুন্দর, এগুলা একদমই নতুন কালার। আপনারা দেখতেই পারতেছেন কালারগুলো খুবই সুন্দর। এই কালারগুলা আপনার অন্য অন্য কোনো কোম্পানি এখনও বর্তমানে বাইর করা নাই। যেমন একটা লেমন কালার, একটা রেড কালার, একটা গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট কালার। আপনারা দেখতেই পারতেছেন। এবং কি এই কিচেন রেকগুলার দুইটা ট্রে, অন্যান্য কোম্পানির হয় সিঙ্গেল ট্রে, আবার পাশে এটার পাশেও অন্যান্য কোম্পানির তুলনায় 1 ইঞ্চি 2 ইঞ্চি বেশি। আবার আপনার মজবুতের দিক দিয়ে অনেক হেভি। আপনারা আমি সামনে থেকে দেখাইতেছি প্রোডাক্টগুলা, দেখতেই পারতেছেন। এই যে উপরে আপনারা গ্লাস রাখতে পারবেন, ট্রে সিস্টেম, সাইডে চামচ রাখা যাবে, এই যে চামচ রাখার স্ট্যান্ড আছে, কাপ রাখার সিস্টেম আছে, তার নিচে প্লেট রাখার সিস্টেম আছে, এবং কি দুইটা ট্রে সিস্টেম দেখতেই পারতেছেন। আর নিচে হাঁড়ি পাতিল রাখার জন্য হাঁড়ি পাতিল রাখার সিস্টেম দেওয়া আছে। এটা দেখতে পারতেছেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে, এটাও আপনারা দেখতে পারতেছেন সেম সিস্টেম, সেম সিস্টেম। এগুলা এই যে উপরে গ্লাস রাখার সিস্টেম এবং কি চামচ রাখার, এটা একদমই রেড কালার। আপনারা দেখতেই পারতেছেন কালারটা খুবই সুন্দর। দুইটা ট্রে সিস্টেম, এটা সবগুলার সিস্টেম একই। আপনারা যেই কালারই নেন সিস্টেম একই, কালারগুলো খালি ডিফারেন্স। আপনারা যেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে 2175 টাকা। 2175 টাকা এই কিচেন রেকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2200 টাকা হলে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি আপনার গ্রামও যদি হয়ে থাকে আপনার বাসা, তাহলে একবারে দেশ গ্রামে একবারে বাড়িতে দিয়ে আসবে হোম ডেলিভারি। গাইস, 2200 টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যেই কালারটাই নেন এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই নাম্বারে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমাদের কাছে অনেক প্রকারের প্রোডাক্ট আছে, আপনারা যেই প্রোডাক্টগুলাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।